প্রযুক্তির সুবিধার পাশাপাশি ভয়ঙ্করভাবে বাড়ছে সাইবার প্রতারণা। এর মধ্যে সবচেয়ে আলোচিত ও ভয়াবহ প্রতারণার কৌশল হল ডিজিটাল অ্যারেস্ট। ভুয়া পরিচয়ে প্রতারকরা মানুষকে ভয় দেখিয়ে কখনো পুলিশ বা সরকারি কর্মকর্তার পরিচয় ব্যবহার করে দিনের পর দিন নজরদারিতে রেখে কোটি কোটি টাকা হাতিয়ে নেয়। সম্প্রতি ভারতের গুরুগ্রামের এক নারী অঞ্জলি এই প্রতারণার শিকার হয়ে প্রায় পাঁচ কোটি পঁচাশি লাখ টাকা খুইয়েছেন। অঞ্জলির জীবনে দুঃস্বপ্ন নেমে আসে একটি ফোন কলের মাধ্যমে। ফোনে থাকা ব্যক্তি নিজেকে কুরিয়ার সংস্থার কর্মী পরিচয় দিয়ে জানায়, মুম্বাই কাস্টমস তার নামে পাঠানো একটি পার্সেল বাজেয়াপ্ত করেছে এবং সেই পার্সেলে মাদক পাওয়া গেছে। বিষয়টি মিথ্যা হলেও ভয় দেখিয়ে বলা হয় তিনি এখন গুরুতর অপরাধে অভিযুক্ত। এরপর ভিডিও কলের মাধ্যমে প্রতারকরা নিজেদের এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এর কর্মকর্তা দাবি করে অঞ্জলিকে হুমকি দেয়, তার বিরুদ্ধে মামলা হতে পারে, যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হতে পারে বা পরিবারের সদস্যদের ক্ষতি করা হতে পারে। টানা পাঁচ দিন অঞ্জলিকে স্কাইপি কলে চব্বিশ ঘন্টা নজরদারিতে রাখা হয়, যাতে তিনি কারো সাথে যোগাযোগ করতে না পারেন। আতঙ্কিত অবস্থায় তিনি মানসিকভাবে ভেঙে পড়েন এবং প্রতারকদের চাপের মুখে একাধিকবার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা ট্রান্সফার করতে বাধ্য হন। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হলো, এত বিপুল অঙ্কের লেনদেন হওয়া সত্ত্বেও ব্যাংকগুলো কোনো সতর্কবার্তা জারি করেনি। মাত্র তিন দিনের মধ্যে অঞ্জলি তার অ্যাকাউন্ট থেকে কয়েক কোটি টাকা ট্রান্সফার করেন, যা তার স্বাভাবিক লেনদেনের তুলনায় অনেক গুণ বেশি। অথচ ব্যাংকের নিরাপত্তা ব্যবস্থা কিংবা রিলেশনশিপ ম্যানেজার কেউই কোনো পদক্ষেপ নেয়নি। পরে তদন্তে জানা যায়, অঞ্জলির টাকা যে অ্যাকাউন্টগুলোতে গেছে সেগুলোর বেশিরভাগই ছিল ভুয়া বা মিউল অ্যাকাউন্ট। এমন সব অ্যাকাউন্ট যা সাধারণ মানুষের নামে খোলা হলেও অপরাধীদের হাতে বিক্রি করা হয় মানি লন্ডারিংয়ের কাজে ব্যবহার করার জন্য। এই জালিয়াতির শিকার শুধু অঞ্জলি নন, বরং সরকারি তথ্য অনুযায়ী দুই হাজার বাইশ থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে ভারতে এক লাখ তেইশ হাজারেরও বেশি মানুষ এই প্রতারণার শিকার হয়েছেন। পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে উঠেছে যে সরকারকে পত্রিকায় বিজ্ঞাপন, টিভি, রেডিও প্রচারণা এবং প্রধানমন্ত্রী পর্যন্ত জনগণকে সতর্ক করার উদ্যোগ নিতে হয়েছে। অঞ্জলি পরে থানা, পুলিশ, আদালত এবং ব্যাংকের দ্বারস্থ হলেও তেমন কোনো সাহায্য পাননি। এইচডিএফসি ও আইসিআইসিআই ব্যাংক নিজেদের দায় অস্বীকার করে জানিয়েছে, গ্রাহক স্বেচ্ছায় টাকা ট্রান্সফার করেছেন, তাই দায় তার নিজের। ডিজিটাল অ্যারেস্ট প্রতারণা শুধু ব্যক্তিগত ক্ষতি নয়, বরং গোটা দেশের ব্যাংকিং ও সাইবার নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতাকে সামনে নিয়ে এসেছে। কোটি টাকার অস্বাভাবিক লেনদেনেও যেখানে ব্যাংকগুলো কোনো সতর্কবার্তা দিতে ব্যর্থ হয়, সেখানে সাধারণ মানুষের সঞ্চয় কতটা নিরাপদ তা নিয়ে বড় প্রশ্ন তৈরি হয়। এই প্রতারণা প্রতিরোধে ব্যাংকগুলোর কার্যকর পদক্ষেপ, সরকারের কঠোর আইন প্রয়োগ এবং জনগণের সচেতনতা সবকিছুই এখন জরুরি। না হলে এক ফোন কলের মাধ্যমে আরও অসংখ্য মানুষের জীবনের সঞ্চয় মুহূর্তে শেষ হয়ে যাবে।